নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো দেখুন, আজকে কিন্তু একদম নদীর খুব সুন্দর ঘাড় মাছ। তো এটা কিন্তু বেছে নিয়েছি, নুন হলুদ মেখে এখন আমি ভেজে নেব। কিন্তু আমি কচুগুলোকে দিয়েছি, কচুগুলো দুফালি করেছি। তো এটাকেও নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। আমি লঙ্কা তেলে একটু ভেজে নিয়েছি, আদা জিরে বেটে নেব। কিন্তু ভেজে নিয়েছি, বসিয়ে। তো বন্ধুদের সামনে কিন্তু আমি আরও একটা কথা বলতে চাই। আমরা যেহেতু ছোট ইউটিউবার, তো আমাদেরও কিন্তু ইচ্ছে হয় যে আমরাও বড় ইউটিউবারদের মতো হতে। তো মানুষ তো হট করে তো আর বড় হওয়া যায় না। তো বড়দের সাপোর্ট ও ভালোবাসা না থাকলে কিন্তু আমরা কখনোই কিন্তু বড়দের মতো হতে পারবো না। তো অনেকে আছে বন্ধুরা যে আমাদের ছোট ছোট বলে, ছোট আমরা ইউটিউবার বলে আমাদের অনেকে হচ্ছে সাবস্ক্রাইব করার পরে কিন্তু আবার আনসাবস্ক্রাইব করে দেয়। তো খুব কিন্তু খারাপ লাগে বন্ধুরা, এটা কিন্তু প্লিজ এটা আপনারা কেউ কিন্তু কোনো ইউটিউবারদের কাছে কিন্তু এরকম করাটা উচিত নয়। তো আমরা কিন্তু সবসময় কিন্তু বড়দেরকে সাপোর্ট ও ভালোবাসা দিই। আমরা এই আশা থাকি যে বড়রা যে বড়রা ইউটিউবার, বড়দের ইউটিউবারে কিন্তু আমাদের যেন সাপোর্ট করে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, সবাই সবার পাশে থেকো। হুম, আমরা সবাই যেন এগোতে পারি। আমরা কিন্তু বড়দের সাপোর্ট দেখে কিন্তু আমরা খুব উৎসাহিত হই যে যাক, আমরাও একদিন দিন আসবে আমরাও একদিন এরকম হতে পারবো। এই আশা নিয়েই কিন্তু আমরা ছোট ইউটিউবাররা কিন্তু এগিয়ে যাচ্ছি। তো আমাদের কিন্তু অনেক অভাবী সংসার, হ্যাঁ, তো খুব কষ্ট হয় বন্ধুরা, তারপরেও কিন্তু ধৈর্য ধরে কিন্তু এই ইউটিউবারে কাজ করে যাচ্ছি। হ্যাঁ, তারপরে যদি আমরা আমাদের আনসাবস্ক্রাইব করে দেওয়া হয় তাহলে কিন্তু খুব খারাপ লাগে। তো আপনারা প্লিজ এটা কারোর সাথেই করবেন না। হতে পারে ছোটো ইউটিউবার, কিন্তু আপনারা আপনাদের ভালোবাসার সাপোর্ট যেন আমাদের সাথে থাকে, আমি এটুকুই বলতে চাই। তো আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত রৌদ্র, রৌদ্রের মধ্যে কিন্তু এইভাবে কষ্ট করে তবু একটু সফলতা পাওয়ার আশায় কিন্তু ইউটিউবে কাজ করে যাচ্ছি। তো এখন এই যে মাছগুলো কিন্তু আমি নামিয়েছি, এখানে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, এখানে দিয়ে দেবো বাটা মশলা। তো এখানে দিয়ে দেবো আমি নুন, নুনটা দেওয়ার পরে একটু ভালোভাবে একটু ভেজে নিয়ে সামান্য জল দিয়ে দেবো যেন মশলাটা পুড়ে না যায়। একটু ভেজে ভেজে নেব। দিয়েছি হলুদ গুঁড়ো। তো খুব ভালোভাবে একটা হয়তো বোঝা যাচ্ছে না বন্ধুরা, আগেই বলেছি যে ভীষণ রৌদ্র। হ্যাঁ, তো রৌদ্রের মধ্যে কিন্তু আমি দাঁড়িয়ে এখানে রান্না করছি। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা কচুগুলো। কচুগুলো দেওয়ার পরে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নেব। কিন্তু আমি গরম জল বসিয়েছি, তো আমি সবসময়ের জন্য ঝোলে গরম জল অ্যাড করি। তো এখন আমি সামান্য জল দিয়ে দেবো। আমি এই যে গরম জলটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু ঢেকে রাখবো যেন কচুগুলো আর একটু ভালো করে সেদ্ধ হয়ে নেয়। এখানে হচ্ছে ধনে পাতা নিয়েছি বন্ধুরা, তো ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো কচুটা দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে একদম গলে গেছে। তো এখন আমি দিয়ে দেবো আবারও ঝোলের গরম জল। যা গরম পড়েছে বন্ধুরা, ভীষণ ভীষণ গরম পড়েছে। তো গরমের জন্য কিন্তু একদম অল্প তেল মশলা কিন্তু এই রান্নাটা। তো মাছগুলো ছেড়ে দেবো। লেজাগুলো রেখে দিয়েছি বন্ধুরা, লেজাগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ভর্তা বানিয়ে নেব। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচো, একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এই গরমে কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে একবার ঝোলটা রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ফলো করুন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা বন্ধুরা।